বাংলাদেশের ধনী জেলাগুলোর কথা উঠলেই চোখে ভেসে ওঠে রাজধানী ঢাকা কিংবা বন্দরনগরী চট্টগ্রামের কথা। তবে সময় ও পরিস্থিতি বদলেছে, ধনী জেলার তালিকায় উঠে এসেছে নোয়াখালী, কুমিল্লা কিংবা হবিগঞ্জের মতো জেলাগুলো। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের শীর্ষ দশটি ধনী জেলা সম্পর্কে। চলুন তাহলে কথা না বাড়িয়ে জেনে নেই। নম্বর দশ, খুলনা জেলা। খুলনা জেলাকে বলা হয় সাদা স্বর্ণের শহর। বাংলাদেশের চতুর্থ বৃহত্তম জেলা এটি। ধনী জেলার তালিকায় খুলনা জেলার নাম থাকার অন্যতম কারণ এই জেলার শিল্প এবং কৃষি। খুলনা থেকে বিদেশে প্রচুর পরিমাণ চিংড়ি রপ্তানি হয়। নম্বর নয়, নারায়ণগঞ্জ জেলা। একসময় বাংলাদেশের শীর্ষ ধনী জেলা ছিল নারায়ণগঞ্জ, কিন্তু বর্তমানে কয়েক ধাপ পিছিয়ে জেলাটি নয় নম্বর স্থানে রয়েছে। শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত নারায়ণগঞ্জে বহু শিল্প প্রতিষ্ঠান রয়েছে। অর্থকরী ফসল সোনালী আঁশ অর্থাৎ অর্থাৎ পাটের জন্য নারায়ণগঞ্জকে প্রাচ্যের ডান্ডি বলা হয়। বিশ্বের সবচেয়ে বড় পাটকল আদমজী পাটকল এ জেলাতে অবস্থিত ছিল। নম্বর আট, গাজীপুর জেলা। বাংলাদেশের অন্যতম সম্ভাবনাময় একটি জেলা হলো গাজীপুর। বাংলাদেশের অর্থনীতিতে এই জেলার অবদান অনস্বীকার্য। গাজীপুরে রয়েছে জাতীয় পর্যায়ের বিভিন্ন প্রতিষ্ঠানের সদর দপ্তর, দুইটি ক্যান্টনমেন্ট ও দেশের একমাত্র হাইটেক পার্ক সহ বহু সংখ্যক সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত এবং ক্ষুদ্র ও মাঝারি ও ভারী শিল্প কারখানা এই জেলায় অবস্থিত। নম্বর সাত, মানিকগঞ্জ জেলা। ধনী জেলার তালিকায় এই জেলার নাম আসার অন্যতম কারণ এর শক্তিশালী অর্থনীতি। মানিকগঞ্জের বেশিরভাগ মানুষ ব্যবসার সাথে জড়িত। মানিকগঞ্জে মোট একশো ছেষট্টিটি বড় হাট বাজার রয়েছে। এগুলোকে কেন্দ্র করেই মানিকগঞ্জের অর্থনীতি সমৃদ্ধ হয়েছে। নম্বর ছয়, হবিগঞ্জ জেলা। সিলেটের অন্যতম একটি জেলা হলো হবিগঞ্জ। হবিগঞ্জের অর্থনীতি মূলত কৃষি নির্ভর। চা, ধান, গম, আলু ও মাছ এই জেলার অন্যতম কৃষিজ পণ্য। তাছাড়া শিল্প ও বাণিজ্যের উপর বেশ নির্ভরশীল হবিগঞ্জের অর্থনীতি। হবিগঞ্জের মানুষের মাথাপিছু আয় তিন হাজার চারশো নব্বই ডলার। নম্বর পাঁচ, কুমিল্লা জেলা। মেঘনা, গোমতী কিংবা তিতাস নদীর মতো প্রধান নদীর তীরবর্তী এই জেলার অর্থনীতি মূলত কৃষির উপর নির্ভরশীল। তবে ব্যবসা ও খনিজ সম্পদের দিক দিয়েও কুমিল্লা অনেক এগিয়ে। নম্বর চার, সিলেট জেলা। অলিয়া উলিয়াদের কারণে সিলেটের যেমন খ্যাতি রয়েছে, সমৃদ্ধ অর্থনীতির জন্য সিলেটের তেমন খ্যাতি রয়েছে। সিলেটের বেশিরভাগ মানুষ প্রবাসে থাকায় তারা দেশের রেমিটেন্স বৃদ্ধিতে বড় ভূমিকা পালন করে। এছাড়াও চা শিল্প, কৃষি ও মৎস্য হল সিলেটের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। নম্বর তিন, চট্টগ্রাম জেলা। বন্দরনগরী ও বাণিজ্যিক রাজধানী হিসেবে পরিচিত এই চট্টগ্রামে রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র বন্দর, যেখান দিয়ে দেশের বাণিজ্যের পঁচানব্বই ভাগ রপ্তানি করা হয়। রাজস্ব আয়ও চট্টগ্রামের ভূমিকা অপরিসীম। দেশের মোট রাজস্ব আয়ের শতকরা ষাট ভাগ আসে চট্টগ্রামের ব্যবসা বাণিজ্য থেকে। নম্বর দুই, ঢাকা জেলা। সেই প্রাচীন আমল থেকে ঢাকার গুরুত্ব অনেক বেশি। বিভিন্ন সময় বিভিন্ন শাসকের রাজধানী হিসেবে ব্যবহৃত হয়েছে ঢাকা। সেই মুঘল আমল থেকেই ঢাকা বাণিজ্যের অন্যতম কেন্দ্রবিন্দু। বর্তমানে ঢাকা বাংলাদেশের প্রধান বাণিজ্যিক কেন্দ্র। দেশের অনেক বড় বড় শিল্প কারখানা, ব্যাংক, গুরুত্বপূর্ণ অফিস ও আদালত এই জেলাতে অবস্থিত। কিন্তু তবুও জেলাটিতে দারিদ্রতার হার চৌত্রিশ শতাংশ। এর কারণ হলো এই জেলার বেশিরভাগ সম্পদের অল্প কিছু মানুষের হাতে সীমাবদ্ধ রয়েছে। সবশেষ নম্বর এক, নোয়াখালী জেলা। বাংলাদেশের অর্থনীতিতে নোয়াখালীর অবদান অনেক। এই জেলার অর্থনীতির চল্লিশ ভাগ আসে কৃষি থেকে। এছাড়াও নোয়াখালীর বেশিরভাগ মানুষ ব্যবসার সাথে জড়িত।
বড় ব্যবসায়ীদের ভিড়ে ছোট ছোট ব্যবসায়ীরা নোয়াখালীর অর্থনীতিতে সমৃদ্ধ করে চলেছে। তাছাড়া দেশে সব থেকে বেশি রেমিটেন্স আসা জেলাগুলোর মাঝে নোয়াখালী অন্যতম। প্রতি বছর নোয়াখালী থেকে বহু শ্রমিক বাইরের দেশগুলোতে কাজের সন্ধানে যাচ্ছে। মধ্যপ্রাচ্যে বেশি শ্রমিক যায়, তাদের পাঠানো রেমিটেন্সে দেশের রিজার্ভ সমৃদ্ধি হচ্ছে। বাংলাদেশের প্রধান নদী মেঘনা নোয়াখালী দিয়ে প্রবাহিত হয়েছে। সুপ্রিয় দর্শক, এই ছিল বাংলাদেশের দশটি ধনী জেলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।